পরিবারই সমাজের মূল ভিত্তি হিসেবে কাজ করে, কারণ সুস্থ ও সঠিক পরিবার ছাড়া সঠিক ও ন্যায়ভিত্তিক সমাজ কল্পনাই করা যায় না। ইসলাম বলতে চায় পরিবারই সমাজ নির্মাণের মূল ভিত্তি। সহিহ বুখারীতে বর্ণিত আছে, আল বারা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালা হলো মায়ের সমতুল্য। ইসলাম পরিবারকে একটি পূর্ণাঙ্গ ব্যবস্থার মতো প্রতিষ্ঠা করেছে। কোরআন কখনোই পরিবারের জন্য নির্দিষ্ট কোনো মডেল চাপিয়ে দেয়নি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলকে স্বাগতম আমাদের আজকের Fikrahর বিশেষ এই আয়োজনে। বর্তমান কালের একটি অপরিহার্য বিষয় হলো ঐক্যবদ্ধ ও পূর্ণাঙ্গ ইসলামী ভিশন তৈরি করা, যাতে আমরা আমাদের ঐতিহাসিক পরিচয়, সামাজিক সংহতি, মূল্যবোধ, আচার আচরণ ও ঐতিহ্যকে অটুট রাখতে পারি। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে আমাদের দিক নির্দেশনা যেন কখনোই পশ্চিমা সংস্কৃতির চাপিয়ে দেওয়া ধারণা দ্বারা প্রভাবিত না হয়, বিশেষ করে সেসব বিকৃত ধারণা যা স্বাধীনতার নামে যৌনতা, সন্তান প্রতিপালনের ক্ষেত্রে বিভ্রান্তিকর যে সমস্ত মূল্যবোধগুলো রয়েছে। দর্শকবৃন্দ, আজকের আধুনিক সমাজে পরিবার বলতে আমরা বুঝি শুধু স্বামী স্ত্রী আর তাদের সন্তানকে। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলকে ডিঙ্গিয়ে আমাদের সম্পর্ক সীমাবদ্ধ হয়ে যাচ্ছে মাত্র কয়েকজন বন্ধু বা সোশ্যাল মিডিয়ার ফ্রেন্ড লিস্টে। আমরা ফ্ল্যাট নিচ্ছি, জমি কিনছি, ভাই ব্রাদারদের এলাকা ছেড়ে দূরে চলে যাচ্ছি। ফলাফল হলো কে আমার প্রতিবেশী, কে আমার নিকট আত্মীয়, এইসব বিষয় এখন আমরা পাত্তা দেই না। আত্মীয়তার সম্পর্ক রক্ষার সে মহান সিলসিলা আমরা হারিয়ে ফেলেছি। এটাকে বলে NuclearFamilySystem এর পরিণতি, যা আমরা এখন দেখতে পাচ্ছি। এর মাধ্যমে সমাজ কল্যাণ বা সামাজিক উন্নয়নের স্বপ্ন আমরা দেখতে পারি, কিন্তু বাস্তব হলো ভিন্ন। ইতিহাস সাক্ষী যে কিছু মুসলিম দেশে যখন রাষ্ট্র পর্যায়ে নাস্তিকতা চাপিয়ে দেওয়া হয়েছিল, তখন ধর্মকে রক্ষা করতে পারেনি না ওলামা পরিষদ, না ধর্ম মন্ত্রণালয়, না ইসলামী সংগঠন সমূহ। বরং আল্লাহ ধর্মকে রক্ষা করেছেন পরিবার নামক প্রতিষ্ঠানের মাধ্যমে। ইসলামের বয়ানে পরিবার হলো একটি মৌলিক সামাজিক ইউনিট। এখানে সম্পর্কটা শুরু হয় স্বামী স্ত্রী থেকে, এরপর আসে সন্তানদের সম্পর্ক, তারপর প্রসারিত হয় আত্মীয়তা ও শ্বশুরবাড়ি সম্পর্কের দিকে। সবকিছু নিয়ন্ত্রিত হয়েছে অত্যন্ত সুনির্দিষ্ট ভারসাম্যপূর্ণ বিধান দ্বারা। এর ফলে পরিবারই সমাজের মূল ভিত্তি হিসেবে কাজ করে, কারণ সুস্থ ও সঠিক পরিবার ছাড়া সঠিক ও ন্যায়ভিত্তিক সমাজ কল্পনাই করা যায় না। সুতরাং পরিবার যদি সঠিকভাবে গড়ে ওঠে, তবে সমাজও সঠিকভাবে বিকশিত হবে।
দর্শকবৃন্দ, পরিবার সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি। কিন্তু পরিবারের ধারণা সংস্কৃতি, ধর্মীয় দৃষ্টিভঙ্গি, আইন এবং মানবিক মূল্যবোধ অনুযায়ী পরিবর্তিত হয়। আমাদের সমাজে একসময় পরিবারের কনসেপ্টটা ছিল যৌথ পরিবারের, যেখানে ছেলে বিয়ের পরেও বাবা মার সঙ্গে বসবাস করত, ভাইরা একত্রে থাকতো, এতে বাবা মা, সন্তান, নাতি নাতনি সবাই একসাথে মিলেমিশে থাকতো। কিন্তু আধুনিক নগরায়নে সামাজিক পরিবর্তনের ফলে আজ পরিবার রূপ নিয়েছে একক পরিবারের। এটাকে বলা হয় পরমাণু পরিবার বা NuclearFamilySystem. এখানে বিয়ের পর ছেলে তার স্ত্রী সন্তান নিয়ে আলাদা বাড়িতে বসবাস করে, দূরে চলে যাবে বাবা মায়ের কাছ থেকে। বাবা মায়ের খেদমতটা এখানে একটা নগণ্য বিষয়, জরুরি কিছু না। প্রশ্ন হলো, শিক্ষা, চরিত্র গঠন ও সামাজিক চরিত্র গঠনের জায়গা থেকে ইসলামের বয়ানটা আসলে কি? যৌথ পরিবার না একক পরিবার? এটাই আমাদের আজকের আলোচ্য বিষয়। দর্শকবৃন্দ, চলুন শুরুতেই দেখে নেওয়া যাক পশ্চিমারা কিভাবে পরিবারকে সংজ্ঞায়িত করে। পশ্চিমাদের দৃষ্টিতে নিউক্লিয়ার ফ্যামিলি বা একক পরিবারই হলো আধুনিক সমাজের মূল মডেল। এই পরিবারে বাবা মা ও তার সন্তানরা একত্রিত থাকে। এখানে দাদা-দাদি নেই, ভাই বোন নেই, শ্বশুর শাশুড়ি নেই, কারো কোনো অধিকারও নেই, কারো দায়িত্বও নেই। পশ্চিমারা মনে করে এখানে পরিবার আর্থিক স্থিতিশীলতা দেয়। এখানে সময় থাকার কারণে মা বাবারা তাদের সন্তানদেরকে ভালো সময় দিতে পারে। এখন সময়ের সাথে সাথে নিউক্লিয়ার পরিবারেও এসেছে ব্যাপক পরিবর্তন। সমাজে অর্থনীতির পরিবর্তনে এদের গঠনও পরিবর্তনে এসেছে। আজ নারীরা ক্রমশ কর্মক্ষেত্রে যুক্ত হচ্ছে, বিবাহ, সন্তান ধারণ এর ধারণায়ও পরিবর্তন এসেছে। পশ্চিমাদের মতে নিউক্লিয়ার ফ্যামিলির শক্তি হলো আবেগ, আর্থিক স্থিতিশীলতা, মনস্তাত্ত্বিক স্থিরতা। যেহেতু অল্প পরিসর, তাই ব্যক্তির সম্পর্ক পরস্পরে দৃঢ়। এখানে মি টাইম আছে। এই বন্ধন ব্যক্তির মানুষের বিকাশ এবং আবেগী আবেগী স্থিতিশীলতা এটাকে নিশ্চিত করে। এখানে শিশুরা প্রাথমিক জীবনে তারা একটা খুব ভালো একটা পরিবেশ পায়, যেটা তাদের শৈশবের জন্য গুরুত্বপূর্ণ। কেননা এটা তাদের চরিত্র গঠনে সহায়ক, যেমনটা তারা বলে থাকে। এখানে মোটা দাগে কয়েকটা পয়েন্ট উঠে এসেছে। এখানে আবেগ প্রকাশের একটা ভালো সময় পাওয়া যাচ্ছে, আর্থিক স্থিতিশীলতার কথা এসেছে, মনস্তাত্ত্বিক স্থিরতা, অল্প পরিসর বলে এখানে সম্পর্কটাও দৃঢ়। তো আমরা দেখলাম পশ্চিমা সমাজ পরিবারকে কিভাবে ব্যাখ্যা করছে এবং তারা কোন দিকগুলোকে গুরুত্ব দিচ্ছে।
প্রশ্ন হলো, ইসলামের দৃষ্টিতে কোন পরিবার মডেলটা আসলে সঠিক এবং কোনটা আমাদের সামাজিক, নৈতিক ও আধ্যাত্মিক জীবনে স্থায়িত্ব দিতে পারে, একটি সুস্থ সমাজ গঠন করতে পারে। তো ইসলাম আসলে অ্যা পরিবারের সম্পর্কে এক অনন্য ধারণা প্রদান করেছে। এখানে মূল ভিত্তিটা হলো অধিকার প্রতিষ্ঠা ও দায়িত্ববোধ। পরিবার প্রতিষ্ঠা হচ্ছে একটা বৈধ বিবাহের মাধ্যমে, যেখানে থাকে অভিভাবকের সম্মতি, ন্যায়পরায়ণ সাক্ষীদের উপস্থিতি এবং স্বামী স্ত্রী পারস্পরিক সম্মতি। তো এই বৈধ বিবাহের মাধ্যমে প্রতিষ্ঠা বিবাহের যে মূল ভিত্তি, এবং এখান থেকে শুরু হয় পারস্পরিক সম্পর্ক এবং দায়িত্ববোধ, অধিকার প্রতিষ্ঠা। দেখুন, ইসলাম বলতে চায় পরিবারই সমাজ নির্মাণের মূল ভিত্তি, কিন্তু সেটা হলো দায়িত্ববোধ আর অধিকারের জায়গা থেকে। একটি মুসলিম সমাজ, সুস্থ সমাজ গঠনে দায়িত্ববোধ এবং অধিকার নিশ্চিত করা খুবই জরুরি। ইসলাম শুধুমাত্র স্বামী স্ত্রী এর মাঝে পারিবারিক সম্পর্কটাকে সীমাবদ্ধ রাখেনি। ইসলামী পরিবারের মূল শিকড় হলো দাদা দাদি, নানা নানি। এর শাখা প্রশাখা হলো ছেলে মেয়ে এবং তার সন্তানরা, এবং পার্শ্ববর্তী সম্পর্ক হিসেবে রয়েছে ভাই বোন ও তাদের সন্তানরা, চাচা চাচি ও তার সন্তানরা, মামা খালা ও তার সন্তানরা। এদের সবাইকে কোরআন একত্রে অভিহিত করেছে যাবিল কুরবা, অর্থাৎ নিকটাত্মীয় বলে। সুন্নাহ অপরদিকে আমাদেরকে শিখিয়েছে যে পরিবার কেবল বাবা মা পর্যন্ত সীমাবদ্ধ নয়, বরং প্রতিটি নিকট আত্মীয়ই এর অংশ। তবে পারিবারিক সম্পর্ক ও দায়িত্ব শুরু হয় বাবা মা থেকে। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, কার সাথে আমি সবচেয়ে সদাচরণ করব? তিনি বললেন, তোমার মা, তারপর তোমার মা, তারপর তোমার মা, তারপর তোমার মা, তারপর তোমার বাবা, তারপর তোমার সবচেয়ে যে নিকটবর্তী। দর্শকবৃন্দ, নিঃসন্দেহে সন্তান প্রতিপালন, তাদের গড়ে তোলার মূল দায়িত্ব বাবা মার কাঁধেই বর্তায়। তবে যৌথ পরিবার বা এক্সটেন্ডেড ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি একটা সহায়ক ভূমিকা পালন করে। সন্তানেরা যখন যৌথ পরিবারের ছায়াতলে বেড়ে ওঠে, তখন এই পরিবারের থেকেই তার অসংখ্য মূল্যবোধ, চরিত্র, নীতি, সুন্দর ঐতিহ্য তারা শিখতে পারে। তো এখানে ভিত্তিটা হলো এই পরিবারের দায়িত্ববোধ এবং অধিকারের জায়গা থেকে। এছাড়াও যৌথ পরিবার বিশেষ ভূমিকা পালন করে তখন যখন বাবা মা তাদের একজন অনুপস্থিত থাকে, তখন চাচার সন্তানের জন্য পিতার বিকল্প হয়ে দাঁড়ায়। সহিহ বুখারীতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে বলেছিলেন, হে ওমর, তুমি কি জানো না যে চাচা হলো পিতার সমতুল্য? ইমাম নববী রাহিমাহুল্লাহ সহিহ মুসলিমের ব্যাখ্যায় বলেছেন, এর অর্থ হলো চাচা পিতার মতো এবং এতে চাচার অধিকার ও তার মর্যাদা প্রকাশ পেয়েছে।
একইভাবে খালার সম্পর্কেও ইসলামে বেশি মর্যাদা দেওয়া হয়েছে। সহিহ বুখারীতে বর্ণিত আছে, আল বারা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালা হলো মায়ের সমতুল্য। অতএব খালা সন্তানের হেফাজতের ক্ষেত্রে মায়ের পরে সবচেয়ে অগ্রাধিকার পান। উত্তরাধিকারের ক্ষেত্রেও তিনি জাবিল আরহাম তথা নিকটাত্মীয়র মধ্যে অন্তর্ভুক্ত হন, মাহরামের অন্তর্ভুক্ত হন। ইসলামের দৃষ্টিকোণ থেকে খালা পরিবারের মধ্যে এমন মর্যাদা অধিষ্ঠ হন যা তাকে মায়ের মর্যাদায় অধিষ্ঠিত করে। তো আপনারা এখন বলুন, একটি সুস্থ সমাজ গঠনে আমরা কি পশ্চিমাদের আবেগ, আর্থিক স্থিতিশীলতা অতটুকুই দেখব? ম্যাটেরিয়ালিজমের উপর আমরা পুরো বিষয়টিকে কি মুনহাসির সীমাবদ্ধ করে ফেলব? নাকি ইসলামের বয়ানের মধ্যে যে অধিকার প্রতিষ্ঠা এবং দায়িত্ববোধের যে মানদণ্ড রাখা হয়েছে তার মাধ্যমে আমরা একটা সুস্থ সমাজ গড়ে তোলার বয়ান দেব? তবে এখানে আমাদের একটু থামতে হবে। যৌথ ফ্যামিলি সিস্টেমকে যে আমরা প্রমোট করছি বা ইসলামী সিস্টেম বলছি, তো আমরা যে যৌথ ফ্যামিলি বুঝি যেটা আমাদের এখানে প্রচলিত আছে, এটা আর ইসলামের যেই সিস্টেমটা এর মধ্যে ফারাক আছে। আমরা তো মনে করি যে ছেলে, ছেলের বউ তারা যদি একসাথে মা বাবার সাথে একই ফ্ল্যাটে না থাকে তাহলে তাদের কপালে দুর্ভাগ্য লেখা আছে। ইসলামী দৃষ্টিকোণ থেকে জয়েন্ট ফ্যামিলি সিস্টেমকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, কিন্তু এর অর্থ এই নয় যে সবাইকে একই ঘরে থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমনকি তার পূর্বে এবং আজও আরব সমাজে দেখা যায় ভাই, চাচা, ভাতিজারা আলাদা আলাদা বাসায় একই অঞ্চলে থাকেন। পুরো একটি খানদান, একটি কাবিলা গোত্র একই অঞ্চলে বসবাস করে। তারা প্রায় একই মজলিসে একত্রিত হয়, আলাপ করেন। তো দেখেন, এই একটা জয়েন্ট এক্সটেন্ডেড ফ্যামিলি ব্যবস্থার সৌন্দর্য হলো একটা আত্মীয়তার বন্ধনটা মজবুত হয়, সামাজিক সম্পর্কটা শক্তিশালী হয়, সমাজে এক ধরনের ঐক্য ভালোবাসা প্রতিষ্ঠিত হয়, সকলে একটা দায়িত্ববোধের জায়গা থেকে এক এবং সমস্যা সমাধানে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে আসে। আমরা যখন সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের পারিবারিক জীবন দেখি, তখন লক্ষ্য করি যে তাদের জীবনও ছিল মানুষের স্বাভাবিক জীবনের মতো। একজন সাহাবী যখন বিবাহ করতেন তখন তিনি সাধারণত তার স্ত্রীকে নিয়ে আলাদা ঘরে বসবাস করতেন। অর্থাৎ তারা পিতা মাতার বাড়ির সঙ্গে একত্রে না থেকে নতুন সংসার শুরু করতেন নতুন ঘরে। এটা সাহাবাদের জন্য বিশেষ কোনো ব্যতিক্রম ছিল না, কোনো সাধারণ একটা রীতি ছিল। এই ব্যাপারে অনেক হাদিস আছে।
মুসান্নাফ আব্দুর রাজ্জাকে সহিহ হাদিসে এসেছে, সহিহ সনদে বর্ণনা করেছেন উনি কি আব্দুল উমর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খবর পান যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর ঘরে তার স্ত্রী সাফিয়া তার দেয়ালে একটা কাপড় ঝুলিয়েছেন বা কিছু, যেটা ওমর রাদিয়াল্লাহু কাছে অপছন্দনীয় ছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু খবর শুনে ছুটে গেলেন, কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু পৌঁছার আগেই তারা সেটা সরিয়ে ফেললেন। যখন তিনি সেখানে পৌঁছালেন তখন তিনি ওটা পেলেন না। তখন তিনি বললেন যে কিছু লোক আমাদের কাছে এভাবে মিথ্যা কথা পৌঁছে দেয় কেন? তো দর্শকবৃন্দ, এই ঘটনায় স্পষ্ট বোঝা যায় যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা তার স্ত্রীকে নিয়ে আলাদা ঘরে থাকতেন এবং তা তার পিতা ওমরের ঘরের সঙ্গে একত্রভাবে তারা বসবাস করতেন না। আরেকটা হাদিস এসেছে সুনান নাসাইতে, সহিহ সনদে উল্লেখ আছে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। আগেটা ছিল আব্দুল্লাহ ইবনে ওমর, এখন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমার ঘটনা। উনি বলেন যে আমার বাবা আমাকে একটি সম্মানিত পরিবারের মেয়ের সঙ্গে বিবাহ দিয়েছিলেন। এরপর আমার বাবা মাঝে মাঝে তার কাছে এসে আমার ব্যাপারে খোঁজ খবর নিতেন। একদিন তিনি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, তোমার স্বামী কেমন? তিনি বললেন, খুব ভালো মানুষ, কিন্তু তিনি আমাদের বিছানায় কখনো আসেননি এবং আমাদের এই ঘরে গৃহকর্মের সম্পর্কে কোনো খোঁজ খবর তিনি নেন না। এ কথা যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলো তখন তিনি তাকে ডাকলেন, বললেন, তুমি কিভাবে রোজা রাখো? তিনি বললেন, আমি প্রতিদিন রোজা রাখি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শিক্ষা দিলেন, রোজার ক্ষেত্রে মধ্যপন্থা অবলম্বন করো। তখন উনি আরো বললেন, সর্বোচ্চ সর্বোত্তম রোজা হলো দাউদ আলাইহিস সালামের রোজা, একদিন রোজা একদিন ইফতার। তো এই ঘটনাও প্রমাণ করে যে তারা বিবাহের পর আলাদা সংসার করতেন, আলাদা ঘর ছিল তাদের এবং মা বাপের বা আত্মীয়দের আশেপাশে ওখানে তারা থাকতেন, তাদের বাসস্থান ছিল, আসা যাওয়া সহজ ছিল এবং তার দায়িত্ববোধের জায়গা থেকে একজন একজনের ব্যাপারে নিগরানি করতেন, খোঁজ খবর রাখতেন, ফলো আপ ছিল সেখানে। এমনকি কোরআনুল কারীমেও পিতা মাতা ও সন্তানদের ঘরের মধ্যে একটা পার্থক্য হিসেবে আয়াতে আমরা এটা ইস্তেমবাত করতে পারি বা বুঝতে পারি। আল্লাহ তাআলা সূরাতুন নূরের মধ্যে বলেন, লাইসা আলা আমা হারাজুন ওয়ালা আলা আরাজি হারাজুন ওয়ালা আলাল মারিদি হারাজ ওয়ালা আলা আনফুসিকুম আন তাকুলু মিন বুয়ুতিকুম। একটা লম্বা একটা আয়াত। তো এখানে মানে কারো বাসায় গিয়ে, নির্ধারিত এই সমস্ত মানুষদের বাসায় গিয়ে খাবারের অনুমতি দেওয়া হয়েছে বা খেতে পারবে গিয়ে, অনুমতি লাগবে না। তো এর মধ্যে বলা হয়েছে তোমাদের পিতা, তোমাদের মাতা, তোমাদের ভাই, তোমাদের বোনদের, তোমাদের ফুফুদের, তোমাদের মামাদের, তোমাদের খালাদের, আরো যাদের চাবি তোমাদের কাছে আছে তাদের ঘরে অথবা তোমাদের বন্ধুদের ঘরে। দর্শকবৃন্দ, এই আয়াতে স্পষ্ট ভাবে উল্লেখ আছে যে তোমাদের ঘর আর তোমাদের পিতার ঘর, এই দুটো আলাদা আলাদাভাবে উল্লেখ করা হয়েছে আয়াতের মধ্যে। কিন্তু বোঝা যায় যে আসলে এই ঘরটা আলাদা আলাদা, দুইটা ঘর এখানে।
আমরা যদি এই ঘটনাগুলো কোরআনের আয়াতের দিকে তাকাই গভীর দৃষ্টিতে, তাহলে সহজভাবে একটা সমাধানে আমরা পৌঁছাতে পারি যে ইসলাম পরিবারকে একটি পূর্ণাঙ্গ ব্যবস্থার মধ্যে প্রতিষ্ঠা করেছে। সাহাবারা আলাদা আলাদা সংসার করেছেন, আবার আত্মীয়তার বন্ধনও বজায় রেখেছেন। অর্থাৎ ইসলাম আমাদেরকে শিখিয়েছে স্বাধীন পরিবার ব্যবস্থা, যেখানে নিউক্লিয়ার হাউস হোল্ডও থাকবে, আবার সম্পর্কের ধারাবাহিকতাও থাকবে, অর্থাৎ জয়েন্ট ফ্যামিলি সাপোর্ট। এই দুইটির মাঝে একটি ভারসাম্য ছিল। এর অর্থ এটা নয় যে সাহাবাদের মধ্যে কেউই বাপ মার সঙ্গে একসাথে থাকতেন না, এরকম ঘটনাও ঘটেছে। এক সাহাবিয়ার ব্যাপারে এরকম একটা ঘটনা আছে। ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ তার শারহ মাআনিল আসারে সহিহ সনদে আমর ইবনে মাইমুন থেকে বর্ণনা করেছেন, তিনি তার পিতার কাছ থেকে শুনেছেন, তিনি সাঈদ ইবনুল মুসাইয়্যিব থেকে জিজ্ঞেস করেছিলেন তাকে যে তিন তালাক প্রাপ্ত নারী কোথায় ইদ্দত পালন করবে? তিনি বললেন তার স্বামীর বাড়িতে, মানে নিজের বাড়ি বলতে স্বামীর বাড়ি। তো তিনি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অমুক অমুক সাহাবিয়াকে ইবনে উম্মে মাকতুমের বাড়িতে ইদ্দত পালন করতে বলেছিলেন। তিনি বললেন সে নারী তার স্বামীর আত্মীয়দের বিরুদ্ধে বা তাদের সাথে একটু আহ, খারাপ, মানে একটু তিক্ত ভাষা ব্যবহার করতে, তিক্ত ভাষায় কথা বলতেন। তো রাসূলুল্লাহ তাকে নির্দেশ দেন যে তুমি আহ, অন্ধ সাহাবী ইবনে উম্মে মাকতুমের বাসায় গিয়ে ইদ্দত পালন করো। তো ইবনে আব্দুল বার আল ইস্তিযকারে বলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা মন্তব্য করতেন যে এই সাহাবিয়া যিনি ছিলেন তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের স্বামীর ঘর ছেড়ে বাইরে ইদ্দত করার অনুমতি দেননি। কেবল এই জন্য অনুমতি দিয়েছিলেন, উনি যদি তার স্বামীর ঘরে থাকতেন, আহ, তার তাদের পরিবারের সঙ্গে একটু খারাপভাবে কথা টথা বলতেন বা তার ভাষাটা তীক্ষ্ণ ছিল, তো এই জন্য একটা সমস্যা এখানে ছিল। বাকি এটার অর্থই নয় যে হাদিসের মধ্যে এই ধরনের কোনো উল্লেখ নাই যে আজকের দিনের মতো যে পরিবার সব একসাথে, যেখানে নাকি মুশতারাকাতুল মারাফিক, যৌথ সমস্ত ব্যবস্থা, একই ধরনের টয়লেট, সমস্ত পাকঘর টাকঘর সবকিছু একই। তো এই ধরনের কনসেপ্ট আসলে হাদিস থেকে বুঝে আসে না। তো সাহাবাদের এটা স্বাভাবিক অবস্থা ছিল, বিবাহের পর পুরুষরা যারা ছিলেন তারা আলাদা করে চলে যেতেন। এরকম এক দুইটা ঘটনা আছে যেটা নাকি তারা আহ বাপ মার সঙ্গেও ছিলেন। আর নিশ্চিতভাবে বলা যায় যে যারা যৌথ পরিবারের যে সমস্ত তারা যে থাকতো, তারা এভাবে পাশাপাশি থাকতেন, এক্সটেন্ড ফ্যামিলি হিসেবে ছিল তাদের অবস্থানটা, মানে একই বাসা না, বাকি আশেপাশে থাকা। তো এটা কি বলে এক্সটেন্ড। ফলশ্রুতিতে দায়িত্ববোধের জায়গা থেকে একজন একজনের খোঁজ খবর নিতে পারতেন, যেটা আসলে ইসলামের বয়ানে এটা একটা মেইন ভিত্তি এবং একে কেন্দ্র করে আমাদের পরিবারের কনসেপ্টটা।
তো বিষয়টা ছিল প্রসারিত, নমনীয় এবং ইসলামপূর্ণ ব্যবস্থায়। মানে আমরা দেখি যে এখানে অ্যা ইসলাম দোনোটাকে গ্রহণ করেছে। আপনি যদি যৌথ পরিবার বা স্বতন্ত্র পরিবার দোনোটাকেই গ্রহণ করেছে। বাকি এর মধ্যে একটা ভারসাম্য আছে। যদি আমরা কোরআন কারীমের দিকে গভীরভাবে তাকাই, আমরা লক্ষ্য করি কোরআন কখনোই পরিবারের জন্য নির্দিষ্ট কোনো মডেল চাপিয়ে দেয়া নেই। মানে একক পরিবার বা যৌথ পরিবারই হতে হবে এমন কোনো কথা নেই। বরং কোরআনে যেটা বলা হয়েছে বৈধ বিবাহ, মিসাকুন গালিজ, একটা কঠিন দায়িত্ব, কঠিন এগ্রিমেন্ট। তো এই দায়িত্ববোধ, নৈতিকতা, মূল্যবোধ এই সমস্ত জায়গা থেকে ইসলাম খুবই গুরুত্ব এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়েছে এবং পরিবারকে এভাবে স্টেবল করেছে। এবং এটাই সমাজ গঠনের ক্ষেত্রে সবচেয়ে জরুরি বিষয়গুলো এগুলো। এখানে আসলে এ পারিবারিক সম্পর্কগুলা একটু জটিল এবং বহুস্তরীয় ব্যবস্থা। এখানে রক্তের সম্পর্ক আছে, শ্বশুরবাড়ির সম্পর্ক আছে। দর্শকবৃন্দ, যখন আমরা পরিবার সম্পর্কে কথা বলি, তখন আমরা একক ছাঁচ বা একই রকম চিত্রের কথা বলছি না। কারণ পরিবারের বাস্তবতা এক ঘর থেকে আরেক ঘর, এক পরিবেশ থেকে আরেক পরিবেশ অনেক ভিন্নতা থেকে যায়, এসে যায় এখানে। এখানে আসলে আ পার্থক্যটা তৈরি করে এ দিনী বুঝ, এ শিক্ষা ব্যবস্থা বা পারিবারিক সংহতি ইত্যাদি। তো আ সামাজিক এ পরিস্থিতি ও বাস্তবতার বিবেচনায় পরিবারগুলোকে তিনটি প্রধান শ্রেণীতে ভাগ করা যেতে পারে। প্রথম শ্রেণী সুসংহত এবং সুস্থ পরিবার। এই পরিবারগুলোতে স্বামী-স্ত্রীর মাঝে ভালো বোঝাপড়া থাকে, মানসিক, আবেগীয় পরিপক্কতা থাকে এবং পারস্পরিক বোঝাপড়া ও সহযোগিতা থাকে। তারা আপনার সচেতন পদ্ধতিতে সন্তানদেরকে লালন করে, গঠনমূলক সংলাপের উপর বিশ্বাসী এবং সংকটের সময় আত্মত্যাগ ও সংহতির জন্য প্রস্তুত থাকে। এই পরিবারগুলো সামাজিক স্থিতিশীলতা ও সুরক্ষার মডেল হিসেবে কাজ করে। দ্বিতীয় শ্রেণী হচ্ছে অদৃশ্যমান মতবিরোধ সম্পন্ন পরিবার। এই পরিবারগুলো বাহ্যিকভাবে স্থিতিশীল মনে হলেও তাদের মধ্যে আছে গভীর আবেগীয় ক্ষয়ক্ষতি, দাম্পত্য সম্পর্কে শীতলতা এবং ক্রমাগত দায়িত্ব থেকে সরে আসা। তাদের জীবনধারাকে বলা যায় হোটেল লাইফস্টাইল। স্বামী তার ব্যবসায় ব্যস্ত, স্ত্রী তার ভোগবিলাসী ও সামাজিক জীবনে নিযুক্ত এবং সন্তানরা গৃহকর্মী ও দায়ের উপর নির্ভরশীল। বাবা মায়ের পরিবর্তে এখানে অর্থ দিয়ে সন্তানদের চাহিদা মেটানো হচ্ছে। এই শ্রেণীর লোকদের দায়িত্ববোধ বলতে কিছু নেই। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এই পরিবারগুলো পরিবর্তনের প্রয়োজন বোধ করে না। আর তৃতীয় শ্রেণীকে আমরা বলতে পারি দৃশ্যমান বা স্পষ্ট ফাটলযুক্ত পরিবার, যেখানে ফাটল দৃশ্যমান। এই পরিবারগুলোতে সংকট প্রকাশ্য রূপে বিস্ফোরিত হয়েছে। গভীর মতবিরোধ, বিবাহিত জীবন নির্বাসিত, পারিবারিক সহিংসতা, তালাক, সন্তানদের অবহেলা এবং কখনো কখনো মাদকাসক্তি, বেকারত্বের মতো সমস্যাও দেখা দেয়। এরা সমাজের সবচেয়ে ঝুঁকিপূর্ণ এবং সংবেদনশীল শ্রেণী। কারণ এরা সামাজিক দুর্যোগ, আচরণগত অ বিকৃতির মূল উৎস হয়ে থাকে।
যা সরাসরি সমাজের নিরাপত্তাকে প্রভাবিত করে। দর্শকবৃন্দ, শুধু পশ্চিমারা এবং বস্তুবাদীরা তারা ম্যাটেরিয়ালিজমের উপর ভিত্তি করে জাতিসংঘ থেকে বলেন, তারা যে সমাধানগুলো দিচ্ছে, দারিদ্র্য বিমোচন, সমাজের ফান্ডিং করা, শিক্ষা ক্যারিকুলাম ইত্যাদি ইত্যাদি। তো আসলে শুধু এগুলো করলে তো সুস্থ সমাজ গঠন সম্ভব না, এগুলো করতে হবে, কিন্তু আমাদের মেইন ফোকাস হলো দায়িত্ববোধের জায়গা থেকে মাসউলিয়া। ইসলাম এটা কি প্রমোট করে যে প্রত্যেকে দায়িত্বশীল, কুল্লুকুম মাসউলুন। তো এইভাবে আমরা আমাদের পরিবারের বাঁধনটাকে, আত্মীয়তার সম্পর্ককে আরো মজবুত করতে পারবো, যাতে আমরা আমাদের মেইন লক্ষ্য উম্মার ঐক্য সেটাকে হাসিল করতে পারি। আল্লাহ আমাদেরকে সমাজ কল্যাণ ও সুস্থ সমাজ গঠনে সঠিক বুঝ দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।